হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির আপডেট ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ফ্যানের চুলার মধ্যে দুইটি কন্ট্রোলার ফ্যান লাগানো রয়েছে। আমাদের এই ফ্যানের সাহায্যে আপনারা চাইলে যে কোনো চুলা একটিও চালাতে পারবেন এবং একসাথে দুইটিও চালাতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপডেট মডেল, লাকড়ি দেওয়ার জন্য আলাদা মুখের জায়গা আছে। এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিয়েছে। তো আপনারাও চাইলে আপনাদের যে কোনো মতামত, যে কোনো পছন্দের চুলা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম 2, 4, 5 বছরও জং বা মরিচা ধরবে না। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান, গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।